নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা বেশ ভালো, যেটা শীতের সময় খুবই ভালো লাগে, মানে শীতকালীন খাবার যেটা, আর সবার লোভনীয় জিনিস। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে মুলুটি, মুলুটি মৌলিক্ষা মন্দির। সেটা হচ্ছে মানে বীরভূম আর ঝাড়খণ্ড তার বর্ডারে, মানে ঝাড়খণ্ডই পড়ে আর কি মুলুটি। তো সেখানেই যাচ্ছি আমরা। আর যেতে যেতে যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এখানে খেজুর গুড় বানাচ্ছে। তো এখানে তো লোকজন দেখে নামলাম যে যদি একটু গুড় পাওয়া যায়, লোভের মানে লোভনীয় জিনিস গুড় মানেই, মানে নলেন গুড় শীতকালে একটা লোভনীয় ব্যাপার থাকে। তো নামলাম, এসে দেখছি এরকম হাঁড়ি বাঁধা আছে, মানে এদিকে খেজুর গাছ দেখছো, অনেক খেজুর গাছ চারিদিকে, আর এরকমভাবে হাঁড়ি বেঁধে দিয়েছে। তো তোমরা লক্ষ্য করো যে এখানে দেখো এক ফোঁটা এক ফোঁটা করে হাঁড়িতে এই খেজুরের রস পড়ছে খেজুর গাছের। তো আমি গ্রামের মেয়ে হয়েও কোনো দিন জানতাম না যে এইভাবে খেজুর গাছের মানে হাঁড়ি বাঁধা হয় জানতাম, কিন্তু রসটা কীভাবে মানে হাঁড়িতে ভর্তি হয় সেটা আমি কোনো দিনই জানতাম না, মানে দেখিনি। আমাদের ওই দিকটায় খেজুর গাছ খুবই কম, তো সেই জন্য আমি দেখতে পাইনি। আর এই কাকুটা ভেবেছে আমি হয়তো অনেক দূর থেকে এসেছি, আমি এগুলো কিছুই জানি না, সেই জন্য আমাকে বোঝাচ্ছে কীভাবে কি হয়। তো তোমরাও শোনো।
একবার ছিলে দেবে, দর দর করে রস পড়বে।
ও
চলো,
আর ওই ভাঁড়টা বেঁধে দেবে, পুরো রাতে ও ভাঁড় ছাপিয়ে পড়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
ও ভাঁড় একবার ছাপিয়ে পড়তেই থাকবে। রাত 12টায় ছাপাতে পারে, রাত 2টোয় হ্যাঁ, উঠে দেখাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো উঠে দেখতে হবে আবার রাত্রিবেলা।
এই তো আছে দেখছি এখান থাকার জন্য।
তারপরে সেইটাকে পাক দিয়ে গুড় হয়, তাই তো?
তারপর আমরা তো ওখানে গুড় পেলাম না, মানে যতটা ছিল সব বিক্রি হয়ে গেছে। তারপরে বললো অনেক দেরি হবে, সেই জন্য আমরা ওয়েট না করে আরও এগিয়ে এলাম। মানে যত মুলুটির দিক দিয়ে যাচ্ছিলাম, মানে আমরা তারাপীঠ থেকে মুলুটির যে রাস্তাটা সেই রাস্তায় যাচ্ছিলাম। তো প্রথমেই যেখানে ঢুকলাম সেখানে গুড় শেষ, সবাই নিয়ে নিয়েছে, তো আমাদের ভাগ্যে তো জুটলো না। তারপরে ওরাই বললো যে যাওয়ার পথে আরও 2-3 জায়গায় পাওয়া যাবে। তো এসে দেখছি হ্যাঁ আর এক জায়গায় আছে এরকমই। তো সেখানে দেখো তিন্নির বাবা আগে খোঁজ করলো যে ওখানে পাওয়া যাবে কি না, বললো হ্যাঁ পাওয়া যাবে। তো তিন্নি আর আমি তারপরে এলাম। এই যে নৌকার মতো বড় বড় যে পাত্রগুলো, এটাতেই কিন্তু খেজুরের রসগুলো দিয়ে ফোটানো হয়। ওই যে দূরে যেটা দেখছো ওখানে কিন্তু খেজুরের রস ফোটানো হচ্ছে। দেখো কিভাবে খেজুরের রসগুলো ফোটানো হয়। ওরা রাত্রে এই রসগুলো জোগাড় করে, মানে হাঁড়িতে যে রস ভর্তি হয় সেগুলো জোগাড় করে আর এইভাবে ফুটিয়ে ওরা গুড় তৈরি করে। এটা ওদের তৈরি করতে 5 ঘন্টা কি 6 ঘন্টা টাইম লাগে, আর পাটালি করলে আরও টাইম লাগে। তো আমি পাটালিরও খোঁজ করেছিলাম, কিন্তু ওরা বললো যে এখন হবে না, ওটা সন্ধে 7টার সময় আসতে হবে, কিন্তু আমাদের তা থাকলে হতো না। তো সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম পাটালি না নিয়েই।
দেখো খেজুরের রসগুলো ফুটিয়ে ফুটিয়ে এইভাবে ওটা গুড় হচ্ছে, খেজুর গুড়। আর এখানে যেহেতু আসল জিনিসটা পাওয়া যাবে, যেটা ভেজাল যেটা হয়, চিনি মেশানো থাকে, ভেলি মেশানো থাকে, ওরা বলছে ওদের কাছে বিশ্বাসেই সবটা হয়। আমার মনে হয় এখানে কিন্তু পিওর যেটা সেটা কিন্তু পাওয়া যাবে, আসল যেটা সেটাই পাওয়া যাবে, এখানে নকলের কোনো ব্যাপার নেই। আর এখানে ওরা কিলো বলছিল যে 150 টাকা করে কিলো। তো আমরা তো কোনো জিনিস কিছু আনিনি, আমরা তো ভাবিনি যে এখানে গুড় পাওয়া যায়। তো সেই জন্য ওরা ওদের কাছে ওরা দেখো চকলেটের কৌটোগুলো এইভাবে রেখে দেয়, আর এগুলো 10 টাকা করে বিক্রি হয়। আর এখানে দেখো ওরা এখানে থাকে রাত্রে, ওদেরকে থাকতে হয়, কারণ ওই যে বললো হাঁড়ি ছাপিয়ে পড়ে যায়, তখন ওরা সেগুলোকে নিয়ে নেয়। তো রাত রাত জেগে ওদেরকে কাজ করতে হয় বলে এখানেই ওরা থেকে যায়। আর গুড়টা নেওয়ার আগে কিন্তু ওরা টেস্ট করিয়ে দিচ্ছিলো যে কীরকম খেতে, তোমরা একবার টেস্ট করে দেখো। তো বেশ ভালোই খেতে, আমরাও টেস্ট করলাম, কাকাকেও দিলাম, মানে যে গাড়ি, মানে যে কাকার গাড়ি আর কি, তো কাকাও একটু নেবে সেই জন্য টেস্ট করলো। আর আমরা এই কৌটোটা কিনে নিলাম, এই কৌটোটা ওখানেই বিক্রি হয়, ওখানে ওদের কাছে অনেক কৌটো আছে এরকম। তো যারা জায়গা না নিয়ে না যায় তাদেরকে কিন্তু এই কৌটোতে দেওয়া হয়। আমরা 2 কিলো নেবো বলে আমাদেরকে বড় কৌটোটায় ওরা দিয়ে দিল। এই দেখো এটা হচ্ছে। আর ওই কাকু মানে আমাদের সঙ্গে কাকু যে গাড়ি নিয়ে গেছে, ওই কাকু এই বোতলে নিয়ে নিল। আর ওরা যেখানে গুড়টা বানিয়ে রাখে সেটা হচ্ছে এই জায়গাটায়, এই জায়গাটায় এইভাবে বানিয়ে রেখে দেয়, স্টোর করে রাখে আর কি। আর এই মগগুলো দিয়ে তুলে তারপরে সব বিক্রি করে। তো আমরা তো খেজুর গুড় কিনে নিলাম, পাটালি পেলাম না, পাটালিরও একটু দরকার ছিল, কারণ কালকে বাড়িতে লক্ষ্মী পুজো, তো পাটালি হলেও একটু ভালো হতো। তো ঠিক আছে, খেজুর গুড় দিয়ে কাজ চালানো যাবে। আমরা গাড়িতে আবার ফিরে এলাম গুড়টা নিয়ে, আর আমরা এখন আমাদের গন্তব্যের দিকে আবার রওনা দিলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। পরে আবার অন্য ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য ব্লগে।